আমার আশেপাশে যা কিছু আছে আমি সব কিছু একটু একটু দিয়ে অর্গানিক তেল তৈরি করি। আমার মেয়ের চুলে আর আমার চুলে ব্যবহার করি। আমি কিন্তু খুবই উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি শেয়ার করব আমি কিভাবে অর্গানিক তেল তৈরি করি মাথার চুলে দেওয়ার জন্য। আর এই তেলটা কিন্তু খুবই ভালো, মাথার চুলের জন্য খুবই উপকারী একটা তেল, সেজন্য আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি আমার আশেপাশে যা কিছু আছে, আর কিচেনে অনেক সময় পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচি এগুলো থাকে। আর এখানে আমি কী কী নিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি কচি পেয়ারা পাতা নিয়েছি, আর হচ্ছে কারি পাতা, পেঁয়াজ আর গোলাপ ফুলের পাতা নিয়েছি, পাপড়ি, আর এগুলো হচ্ছে নয়নতারা ফুল, আর হচ্ছে জবা ফুল, জবা ফুলের পাতাও নিয়েছি। আর সাথে আমি কালো জিরা আর হচ্ছে মেথি আর দারচিনি এগুলোও নিয়েছি। আর মেহেদি পাতাও আমার গাছের। তো আমি এগুলো হচ্ছে সব আমার গাছের আশেপাশে যা কিছু আছে আমি একটু একটু করে নিয়েছি। আর বাইরে থেকে কিন্তু আমি কোনো কিছু আনিনি, শুধু তেলটা আনা হয়েছে। এই তেলটা কিন্তু খাঁটি নারকেল তেল। তো যাই হোক, এখানে আমি এক এক করে উপকরণ সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর সাথে এখানে আমলকিও নিয়েছি। তো এগুলা দিয়ে আমি তেলটা তৈরি করব। আর এভাবে কিন্তু আমি বাসায় তেল তৈরি করে অর্গানিকভাবে তেল তৈরি করি। তা আমার মেয়ে আর আমি ব্যবহার করি চুলের মধ্যে। আমি কিন্তু খুবই উপকার পেয়েছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি একটা ছোট পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে আমি তেলগুলো গরম করে নিয়েছি। আর এখানে হাফ লিটার তেল নিয়েছি আমি। আর এক এক করে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি, আর বাড়িয়ে দিলে কিন্তু উপকরণগুলো পুড়ে যেতে পারে, সেজন্য আমি একদম কমিয়ে দিয়েছি।
এখানে কিন্তু আরও অনেক কিছু ব্যবহার করা যায়, আরও অনেক কিছু দেওয়া যাবে। আর আমার হাতের কাছে যা যা ছিল আমি সবগুলো দিয়েছি। এগুলো দিয়েও কিন্তু অর্গানিকভাবে একটা তেল তৈরি করা যায়। আর আমি কিন্তু খুবই অল্প অল্প করে দিয়েছি। আর উপকরণ যদি বেশি হয় তেল কিন্তু শুকিয়ে যায়, কমিয়ে যায় আর কি, সেজন্য আমি উপকরণগুলো পরিমাণ মতো দিয়েছি। এখানে আমি এক এক করে সবগুলো দিয়েছি। আর আমলকিগুলো আমি একটু ছেঁচে দিয়েছি যাতে একটু রসগুলো বের হয়। তো এভাবে হাতের কাছে যা কিছু থাকে সবগুলো দিয়ে যদি এভাবে একটা তেল তৈরি করা যায় তাহলে কিন্তু আর চুল পড়া একদম কমে যাবে। আর এখানে আমি মেথি আর কালো জিরাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব উপকরণগুলো কিন্তু চুলের জন্য খুবই উপকারী, চুলকে লম্বা করতেও সাহায্য করে। আর যাদের মাথায় খুশকি আছে চুলের মধ্যে এই তেল ব্যবহার করলেও কিন্তু খুশকিগুলো চলে যায়, চুলের গোড়া শক্ত হতে সাহায্য করে এবং সুন্দর অনেক লম্বা হয়। তো আমি কিন্তু এভাবে তেল তৈরি করে আমার মেয়ে আর আমি ব্যবহার করি। মাশাআল্লাহ, আমার মেয়ের চুলগুলো কিন্তু অনেক লম্বা হয়েছে। অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব। অনেকে কিন্তু এভাবে তেল তৈরি করে চড়া দামে বিক্রি করে, তাই নিজের হাতের কাছে যা কিছু আছে এভাবে কিন্তু তেল তৈরি করে নিজের চুলে ব্যবহার করতে পারেন। আর বাইরে থেকে অনেক দাম দিয়ে কিনতে হয় না। তো যাই হোক, ভিডিও পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দোনোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে চুলার আঁচ কমিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করে আমি তেলগুলো তৈরি করে নিচ্ছি। আর অনেকে কিন্তু অনেক কালো করে ফেলে, আর আমি তেলগুলো তেমন কালো করিনি। আপনারাও চাইলে এভাবে আশেপাশে আপনার যা কিছু আছে সবগুলো দিয়ে এভাবে একটা তেল তৈরি করে নিতে পারেন এবং আপনার পরিবারের সবাই ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এদিকে আমার তেলগুলো হয়ে আসতেছে আস্তে আস্তে। আর চুলার আঁচ কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি।
এই তেলগুলো আমি একদম ঠান্ডা করে তারপর একটা কাচের বয়ম বলেন, যেরকম বয়ম হোক না কেন, আমি সেখানে নিয়ে নেব। আর এই তেলগুলো কিন্তু ছোট বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারে, আর চুলের জন্য কিন্তু খুবই উপকারী। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু এভাবে তেল তৈরি করে আমি আর আমার মেয়ে ব্যবহার করি। আমি কিন্তু অনেক উপকার পেয়েছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যাই হোক, আমার তেলগুলো হয়ে আসছে। এগুলো এখন আমি প্রায় 1 ঘন্টা, প্রায় 2 ঘন্টা পরে ঠান্ডা হলে তারপর আমি বয়মে ভরে নেব। তো এদিকে আমার প্রায় তেলগুলো একদম ঠান্ডা হয়ে আসছে। তো এখন আমি ছাঁকনির সাহায্যে তেলগুলো ছেঁকে নেব। তো আমি এখানে একটা বয়ম নিয়েছি, তো সেখানে আমি তেলগুলো নিয়ে নেব। আর তেলগুলো কিন্তু একদম ঠান্ডা করে তারপরে নিতে হবে। আর মেয়েদের কিন্তু সবচেয়ে সৌন্দর্য হচ্ছে চুল। চুল যদি ঝরে পড়ে যায় কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। তাই এভাবে যদি প্রাকৃতিকভাবে তেল তৈরি করে চুলের মধ্যে ব্যবহার করা যায় তাহলে অবশ্যই চুল কখনোই ঝরে পড়বে না, চুল কিন্তু দেখতেও অনেক সুন্দর দেখা যাবে আর চুলও অনেক লম্বা হবে। তো যাই হোক, এদিকে আমি তেলগুলো ছেঁকে নিচ্ছি। আর এগুলো আমি কিন্তু হাতের সাহায্যে চিবিয়ে চিবিয়ে আমি তেলগুলো বের করে নিচ্ছি। এখানেও কিন্তু অনেকগুলো তেল রয়ে গেছে। তো এভাবে আমি চিবিয়ে অনেকগুলো তেল বের করেছি এখান থেকে। তো সেগুলো আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো যাই হোক, আমার এখানে মাশাআল্লাহ অনেকগুলো তেল হয়েছে। তো এই তেলগুলো কিন্তু আমি একটা ছোট একটা বোতলের মধ্যে ভরে নেব, যাতে দিতে খুবই সহজ হয়। যাই হোক, আমার তেল তৈরি করা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।